গুড মর্নিং বন্ধুরা, আমি মৌসুমি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই একটা নতুন ব্লগের সাথে। তো সকাল সকাল মাথা ঘষে স্নান করে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর এইদিকে আমার এই হেয়ার ড্রায়ারটা দিয়ে চুল শোকানোর সময় যদি শব্দটা আমার পিকু সোনার কানে যায়, ও চলে আসে আমার সাথে দেখা করতে, মানে এই হেয়ার ড্রায়ারের সাথে। তো ওর সাথে একটুখানি মজা করে তারপরে এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি প্রথমেই এসে, তারপরে এই যে চা বসিয়ে দিচ্ছি। তো চায়ের জলটা মেপে নিচ্ছি গ্লাসে করে, তারপরে চাটা আমি বসিয়ে দেবো। তো এই যে চাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আমার জন্য আবার একটু আমুল দুধের চা করে নিচ্ছি, যেহেতু এটা গরুর দুধের চা ছিল, তাই আমি তো খাই না, সেই জন্যই আর কি। তারপরে এদিকে আমার চা করা কমপ্লিট। আমি একটু মুড়ি, শুকনো মুড়ি আর চা খেয়ে নিচ্ছি, আমার খুব ভাল লাগে মাঝে মধ্যে শুকনো মুড়ি আর চা খাই। তারপরে এদিকে শ্বশুর মশাই মাছ কিনে নিয়ে এসেছিলো, ইলিশ মাছ। তা সেই মাছের ঝোল করব, কাঁচা লঙ্কা, বেগুন, আলু দিয়ে পাতলা করে ঝোল। তা সেই জন্য মাছটা আগে সুন্দর করে হাফ করে ভেজে নিচ্ছি, পুরো না, অল্প ভেজে নিতে হবে। তো খুবই সুন্দর হয়েছে, পাতলা করে ঝোল করেছি। তারপরে এই যে আমি একটু খেতে বসে পড়েছি সবার আগে, কারণ আমি একটু যাব আমার বাবার বাড়িতে, একটু দরকার আছে সেই জন্যই। তাই আর কি এখানে খেতে বসে পড়েছি তাড়াতাড়ি করে। মাছের ঝোলটাই হয়েছে, বাঁধাকপিটা আমার যাকে বললাম যে তুমি ভেজে ফেলো, তা ও আবার এসছে, বলছে যে কেমনভাবে করবো। তা আমি বলছি যে পেঁয়াজটা প্রথমে দেবে, দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করে বাঁধাকপিটা দিয়ে ভাজা ভাজা করে নামানোর সময় ধনে পাতা দিয়ে নামিয়ে দেবে। তারপরে এইদিকে তো আমি রেডি হয়ে রাস্তায় টোটোর জন্য দাঁড়িয়ে আছি। আর এদিকে পিকু সোনা আমার জামা, নতুন জামা পরা দেখে ও কান্না শুরু করে দিয়েছে, আমাকে যেতে দেবে না। তারপরে আর কি ওকে টাটা বাই বাই করে আমি অটোতে উঠে পড়েছি, বাবার বাড়ির উদ্দেশ্যে রওনাও হয়ে গেছি। তো ফাইনালি এই যে বাবার বাড়িতে পৌঁছে গেছি। বাড়িতে মা বোন কেউই নেই, বাবার শরীরটা ভালো না, সেই জন্যই আর কি আসা। আসবো আসবো করে আসা হচ্ছিল না, তাই আজকে আসতেই হলো, কারণ মা বাড়ি থাকবে না আর বাবার শরীর ভালো না, তাই বাবার দেখাশোনা করতেই এসছি। তাই প্রথমে বাবাকে, মা শুধু ভাতটা করে গেছিলো, ডাল আর ভাত। তা বাবাকে এসে প্রথমেই ডিম ভেজে দিচ্ছি, ডিম ভাজা ডাল দিয়ে বাবাকে প্রথমে খেতে দিয়ে দেবো, তারপরে আর কি রান্না করব। তাই এখানে আমি দুটো ডিম ভেজে দিচ্ছি বাবাকে একসাথে, ডবল ডিমের অমলেট খেতে বাবা ভালোবাসে, তাই জন্যই আর কি করে দিচ্ছি। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এদিকে তেল গরম হয়ে গেলে ডিমটাও দিয়ে দিয়েছি। তারপরে এই দেখো এদিকে আমার অনেক কিছু গোছানো হয়ে গেছে, ডিম সেদ্ধ করা, আলু, ডিমের আলু কাটা, আরও কটা উচ্ছে ছিল, উচ্ছে ভেজে ফেলবো। তাই উচ্ছে ভাজা ডিমের ঝোলই করবো। তা প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আগে ডিমগুলো ভেজে নেবো, তারপরে উচ্ছেগুলো ভাজবো। তা ডিমগুলো তো কড়াইয়ে দিয়ে দিয়েছি, এবার একটুখানি নেড়ে চেড়ে নেব।
তো যেহেতু একটু কালার হওয়ার জন্য আবার একটু হলুদ দিয়ে দিলাম, যাতে একটু ডিমের কালারটা, মানে ডিমটা লবণ দিয়ে ভাজলে একটু সাদা ভাব থাকে, হলুদ দিয়ে ভাজলে একটু লালচে ভাব হয়, আর লালচে ভাবটা দেখতে সুন্দর লাগে, তাই একটু হলুদ দিয়ে দিলাম। এইদিকে তো আমি আবার ওই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে আমার, এদিকে উচ্ছেগুলো আমি একটু কড়া করে ভেজে নেব, তাই চাপিয়ে দিয়েছি। তাই উচ্ছেটা ভেজে নিই। আর এখন হলো আমার বোনটা ক্যামেরা ধরে দিচ্ছিল, তাই জন্যই আর কি একটু সুবিধা হলো। এর মাঝে আমি আবার একটু চা করে নিলাম, কারণ আমার খুব চা খেতে ইচ্ছা করছিল, তাই একটু গাঢ় করে আমুল দুধের চা করে নিলাম রান্না করতে করতে। তো সেই চাটাই এখন খেয়ে নিচ্ছি। তো এই দেখো, আর ওদিকে কিন্তু আমার বাবার সকালের খাওয়া হয়ে গেছে, আমি আর বাবাকে দেখাইনি। তারপরে এই দেখো এখানে ভাত আছে কিছুটা, আর এখানে রয়েছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর ডাল রয়েছে সকালের একটু। আর এইদিকে আমার এই যে ডিমের ঝোল কমপ্লিট, শুধু ভাত করব এবার, এই চাল ধুয়ে রেডি করে রেখেছি। আর এরই মধ্যে বোন আর মা চলে এসছে, তা মা আবার একটু চা বসিয়েছে। আর এই যে আমার বাবা, শরীরটা খারাপ বলে চেহারাটা অনেক নষ্ট হয়ে গেছে বাবার। আর এদিকে আমরা একটুখানি আবার চা খাওয়ার পরে এদিকে রাস্তায় এসছি একটু, মানে আমাদের বাড়ির এই সামনেটা এসে একটু দাঁড়ালাম। তারপরে এখন বাজে প্রায় 4:30, এখন আমরা এই যে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। সবাই একসাথে খাবো বলেই আর কি ওয়েট করছিলাম। তা বাবা একটু লেট হয়ে গেছিলো, স্নান করলো, তারপরে আর কি খেতে বসলো, তাই একসাথে বসলাম খেতে। তাই এইদিকে সবাই দুটো দুটো করে ডিম নিয়ে খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার বোনের বান্ধবী এসছে, ওরা যেহেতু আজকে আঁকা মানে প্র্যাকটিস করে, তাই একসাথেই সবাই, তাই টাইম হয়ে যাচ্ছে বলে সবাই চলে আসছে আস্তে আস্তে। আর এদিকে আমি রেডি হয়ে তো রাস্তায় বেরিয়ে পড়েছি। ওদিকে কাকিমা ডাকছিল, কি রে চলে যাবি? তাই আমি বললাম হ্যাঁ কাকিমা চলে যাব, তোমরা যেও। তারপরে সবাইকে টাটা বাই বাই করে আমি আবার টোটোতে উঠে পড়েছি। আর খুব তাড়াতাড়ি চলে আসছে আমার শ্বশুরবাড়ি। তারপরে এই যে শ্বশুরবাড়ি তো চলে এসেছি, এসে দেখি শ্বশুরবাড়িও কেউ নেই। তারপরে কিছুক্ষণ পরে পিকু আর পিকুর মা রাস্তায় গেছিলো হাঁটতে, তাই পিকুকে নিয়ে আসলাম। তারপরে ও বাড়ি এসে বলল যে আমার একটু পেঁয়াজি খেতে ইচ্ছা করছে। তা আমি বলছি আমার থেকে তুমি ভালো পারো, তাই তুমিই করো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তা ও খুব সুন্দরভাবে পেঁয়াজি করেছিল। আর এই দেখো পেঁয়াজিগুলো খুব সুন্দরভাবে ছাড়ছিল। আর ওইদিকে দিদি চা বসিয়ে দিয়েছিল। এই দেখো খুব সুন্দর লাগছিল, লাল লাল ঝাল ঝাল করে একদম পেঁয়াজি ভেজেছিল। তো আমি তো জাস্ট সসে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছিলাম, ব্যাপক লাগছিল।
আর এই রকম বরের পাতের থেকে খাওয়ার মজাটাই আলাদা, আমার তো হেভি লাগে। কার কার এরকম বরের মানে এঁঠো পাতের খাবার খেতে ভাল লাগে বলো? আমার দারুণ লাগে, আমি খাই মাঝে মধ্যেই। সো অনেক এখন রাত হয়ে গেছে আর আমার গলাটা ব্যথা করছে, এখন প্রায় 10:45 বাজে। তো আমার গলাটা ব্যথা করছিল বলে আমি একটু চা করে নিয়ে আসলাম। তো চলো আজকের মতো টাটা।